রেখে দেন। আপনার বলে হচ্ছে কোন ব্যক্তি যদি বলে যে আমার জায়গাতে মসজিদ আছে, মুসলমানের আপনার বলে হচ্ছে এটা আকীদা, আমরা কোনোদিন সেই জায়গাতে নামাজ পড়ি না। আমি মুসলমান, আপনি যদি দাবি করেন যে এটা আমার জায়গা, আমার মসজিদ, শরীয়ত বলছে নামাজ হবে না। তো মুসলমান হয়ে যদি মুসলমান দাবি করে এটা আমার মসজিদ, আমার জায়গা, তাই যদি নামাজ না হয়, তাহলে জোর করে কারো জমিতে যদি মসজিদ করে নামাজ হবে? নামাজ হবে? তো নামাজ হবে না। এইটুকু কমন সেন্স তাদের দেয়নি। কিন্তু বাপ, পৃথিবীর জমিনে হাতে যদি আপনার কর্ম, আপনার হাতে যদি ক্ষমতা থাকে, যা বলবে তাই সেজে যাবে। দেখবেন কিছু লোক আছে অযৌক্তিক কথা বলে টাকার জন্য, বলে না, বলে না? ওর কথা এত টেনে বইবে না। ওকে যদি জিজ্ঞাসা করেন লোকে বলবে কেউ ওর সাথে পাঙ্গা নিবে, ওর ওই রকমই কথা, মানে পাঁজর ফুটিয়ে শাক বার হয়। বুঝতে পেরেছেন? তো এই রকম আমাদের অবস্থা, পাঁজর ফুটে শাক বার হবে। অশুভ কথা বলে মুসলমানদেরকে বিভ্রান্ত করলে হবে না। যাই হোক, আপনাদের কাছে যেটা বলছিলাম, আল্লাহর আপনার নবীর পবিত্র হাদিস আপনাদের কাছে তেলাওয়াত করছিলাম। চার শ্রেণীর ব্যক্তি হলো, 5 নম্বরে কারা আরশের নিচে জায়গা পাবে? 5 নম্বরে কারা হবে? আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, রাজুলুন তালাবাত ইমরাতুন জাতিন মানসুবিন জাবালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবারা, যদি কোন সম্ভ্রান্ত ঘরের মহিলা দেখতে যদি লাবণ্যময় চেহারা হয়, সৌন্দর্যের যদি অধিকারী হয়, ওই মহিলাটা যদি ডাক দেয়, যুবক আমার সঙ্গে যৌন ক্ষুধা মিটিয়ে চলে যাও, আল্লাহর যুবক বান্দা যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করেছি, যদি বলে পালিয়ে যায়, নবী বললেন যুবকটা জান্নাতি। ওই যুবকটার জায়গা আরশের নিচে হবে। নবী বলেছে, ওরে পৃথিবীর মুসলমান, ও আমার উম্মত উম্মাতানির দল, দুটো জিনিসের গ্যারান্টি দাও, আমি আল্লাহ পাকের নবী জান্নাতের গ্যারান্টি দিব। সাহাবারা বললেন, নবী গো কোন দুটো জিনিস? নবী বললেন, 1 নাম্বার জিহ্বার গ্যারান্টি দাও, 2 নাম্বার হচ্ছে গুপ্তাঙ্গের গ্যারান্টি দিতে হবে। এর দ্বারাতে কোনোদিন জেনা হয়নি, এর দ্বারাতে কোনোদিন খারাপ কাজ হয়নি, মুখের দ্বারাতে কোনোদিন অশালীন কাজ হয়নি, মুখের দ্বারাতে কোনোদিন মিথ্যা হয়নি, মুখের দ্বারাতে সুদের টাকা ঘুষের টাকা খায়নি। এ মুসলমান, পৃথিবীর জমিনে আজ আপনার বর্তমান যুগে মুসলমানদের ঘরে ঘরে সুদের ব্যবসা, মুসলমানদের ঘরে ঘরে ঘুষের ব্যবসা, মুসলমানদের ঘরে ঘরে আপনার বলে হাতে, আজকে আপনার বলে হাতে পৃথিবীর জমিনে মিথ্যা। আমরা অনেক ব্যবসায়িক বলে যদি মিথ্যা না বলি ব্যবসায় লাভ করা যায় না, বলে না? একটা আমাকে ব্যবসায়িক বলছে, মৌলভী সাহেব মিথ্যা কথা ব্যবসাতে জায়েজ আছে। আমরা পড়ে জানতে পারলাম না, ও ব্যবসা করে জেনে নিয়েছে মিথ্যা কথা জায়েজ আছে।
ব্যবসা করে মিথ্যা কথা জায়েজ আছে। শোনেন, মিথ্যা কথা বলতে হয় না। আপনি কখন মিথ্যা হয়? একটা মাল কিনলেন, ধরেন আমি এটা কিনলাম 100 টাকায়, আমি বেচবো 200 টাকায়। শরীয়ত কি বলছে, জায়েজ না না জায়েজ? শরীয়ত বলছে জায়েজ। আপনাকে কে বলেছে? খোদার কসম আমি আপনার 190 টাকায় কিনেছি, 10 টাকা লাভে দিচ্ছি, তখন মিথ্যা হবে? আপনার কি দরকার? ও কি জিজ্ঞেস করেছে ক টাকায় কিনেছিস? কোনো কাস্টমার জিজ্ঞেস করে যে ভাই ক টাকায় কিনেছিস আর ক টাকা লাভ করলি, এটা বলে? ই গায়ে বলছে, নিজে থেকে বলে। বেলডাঙ্গা হাটে যাবেন তা আপনার মসজিদে কে দিবে? দেবে যে দেখো আল্লাহর ঘরে দাঁড়িয়ে বলছে। ও আল্লাহর ঘরে দাঁড়িয়ে গেল, আর আপনি একবার বিশ্বাস করেন পাকা ইমানদার, হ্যাঁ আল্লাহর ঘরে দাঁড়িয়ে গেল, লাভটা বেশি হবে। কঠিন ব্যাপার। মিথ্যা কথা বলার কোনো জায়গা নাই ব্যবসাতে, মিথ্যা কথা বলারই কোনো জায়গা নাই। কেন মিথ্যা বলবেন ভাই? এই দাম লাগবে, বাস আপনি বিক্রি করবেন, আপনার পোষাই দিবেন না পোষাই না দিবেন, কেন মিথ্যা হবে? আল্লাহর নবী বলেছে যিনি হালাল ব্যবসায়িক, হালাল ব্যবসা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই ব্যবসায়িক যদি ইন্তিকাল করে, তাদের হাসর নাসরটা নবীদের সঙ্গে হবে, সিদ্দিকদের সঙ্গে হবে, সোহদাদের সঙ্গে হবে, সলেহিনদের সঙ্গে হবে। জোরে বল সুবহানাল্লাহ। ভালো মানুষের সঙ্গে হবে, নবীদের সঙ্গে হাসর নাসর হবে। আর আজকে বর্তমান যুগে আপনার ব্যবসা করে মিথ্যার আশ্রয় গ্রহণ করলেন কেন? লোক ভালো জানেন, 500 টাকার জিনিস আপনি 4500 দাম চাইছেন। এর আছে, আর আমরা জানি এরা 10 গুণ চাহে, তখন ওরা 300 টাকা বলছে, সেই কমাতে কমাতে আপনি 500 টাকা দিয়ে দিচ্ছেন। ভগ ভগ যাবেন, আমার মতো মৌলবি যদি ঢুকে তা আপনার একটা জামার ছিট নিবে 250 টাকা মিটার চাইবে। এবার আপনার বলে হচ্ছে তালবিলিমরা ভালো জানে, এরা বলছে হুজুর 30 টাকার বেশি বলবেন না। কেন? 250 টাকা চাইলো কেন? ওরা শিখে নিয়েছে। তা আপনার জিনিস আপনি কেন করবেন? আপনি বেঁধে নেন, বড় বড় দোকান যেখানে আছে, বলেন তো বড় দোকানে দাম চলে? বলে দিবে 22 টাকা আটানা, তো 22 টাকা আটানাই দিতে হবে, দিতে হবে না হবে না? যত টাকা আছে তত টাকা দেয়, তখন তো সে দামদার করেন না, তখন তো কিছু বলেন না, ওটাই ঠিক।